সুপ্রিয় দর্শক বন্ধুদের আসলাম একুশে জুলাই মাইডস্টোন ট্রাজিডের যে ভয়াবহ ঘটনা এবং পরিণতি সেটি আমি অনেকটা কাছ থেকে দেখেছি এবং ঘটনার কিছুক্ষণের মধ্যেই আমি আমি সেই স্পটে পৌঁছাই জানি না দুর্ভাগ্য কিনা সৌভাগ্য আমি যেখানে ঠিক ঘটনাটি ঘটে তার অনেকটা কাছেই এক দেড় কিলোমিটারের মধ্যে অন্য একটি অনুষ্ঠানের শুটিং করছিলাম তো হঠাৎ করে আমি শুনি যে আমার খুব কাছাকাছি একটি প্লেন ক্রাশ করেছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে আমি সাথে সাথে সেখানে ছুটে যাই এবং আমি সারা দিন সেখানে ছিলাম আমি রাতে গভীর রাতে বাসায় ফিরি অর্থাৎ কিছুক্ষণ আগে বাসায় ফিরি দর্শক বন্ধুদের আমি সেখানে দেখেছি অনেক কিছু যেটি আপনারা দেখেননি আমরা আমি আরো অনেক কিছু প্রত্যক্ষ করেছি আমার কাছে মনে হয়েছে যে সকল বিষয়গুলো সকল মিডিয়ায় কিংবা সকল নিউজে আসেনি এবং আপনারা অনেকেই বিভ্রান্তির মধ্যে রয়েছেন যেমন ধরুন অনেকে বলছে যে এখানে আসলে উনিশ জন বিশ জন কিংবা বাইশ জন মানুষ মারা গেছে আমি প্রথম ধাক্কাই অন্তত বারোটি কিংবা তার চেয়ে বেশি লাশ পরে থাকতে দেখেছি এবং কিছু মানুষকে দেখেছি সে লাশগুলোকে নিয়ে যেতে এবং গুনতে পরবর্তীতে আমরা খবর পেয়েছি আরো বেশ কয়েকটি ক্লাসরুমের মধ্যে অনেকগুলো লাশ ছিল কিছুটা আমরা অনেক দূর থেকেই প্রত্যক্ষ করছিলাম কোনো কোন স্টুডেন্টরা আমাদেরকে জানিয়েছে যে আমি এমন ক্লাস দেখেছি দুই তিনটি ক্লাসরুম যে ক্লাসরুমের মধ্যে একজনও বেঁচে নেই তারা সবাই নিহত হয়েছেন কথা হচ্ছে এক একটা ক্লাসরুমে চল্লিশ পঞ্চাশ জন স্টুডেন্ট থাকার কথা যদি তাই হয় তাহলে লাশের সংখ্যা এত কম কিভাবে হয় এটি নিয়ে একটি কনফিউশন দেখা দিয়েছে তবে আমরা আশাবাদী আমরা এখন আশা রাখছি যে যেহেতু এখানে বাংলাদেশ সেনাবাহিনী আছে বিমান বাহিনী আছে এবং ওনাদেরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এখানে লাশের সংখ্যা কমিয়ে দেখে হয়তো কারোরই স্বার্থ নেই তবুও প্রত্যাশা করব যে লাশের যে সঠিক সংখ্যা সেটি নির্ধারণ করে আপনারা জাতির সামনে তুলে ধরবেন মনে রাখবেন তা না হলে এই জাতি কিন্তু আপনাদেরকে কাউকেই কোনোদিনও ক্ষমা করবে না আমরা মাইলস্টোন কলেজে যতগুলো শিক্ষার্থী নিহত হয়েছে দগ্ধ হয়েছে স্পটে মারা গিয়েছে হাসপাতালে মারা গিয়েছে আমরা প্রত্যেকের পুঙ্খানুপুঙ্খ ভাবে রেকর্ড চাই সে কোন ক্লাসে পড়েছিল তার বাবা মাকে সে কিভাবে নিহত হলো এবং আরেকটা জিনিস আমি চাই আমি জানি যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ডিজিটাল উপস্থিতি কাউন্টিং মেশিন আছে আমরা জানতে চাই যে ওই দিন স্কুলে কতজন শিক্ষার্থী কে কে কোন কোন ক্লাসে উপস্থিত ছিল এবং তাদের কতজনের মৃতদেহ পাওয়া গেল এই কথাটি আমি কাউকে টার্গেট করে বলছি না তবে অনেকে সন্দেহ করছেন যে এই বিষয়টি নিয়ে একটি রাজনীতি হতে পারে দর্শক মন্ডলী আপনাদেরকে জানাতে চাই বাহিনীতে যারা আছেন সবাইকে বলতে চাই এই দেশে লাশ নিয়ে বহু রাজনীতি হয়েছে আমরা অন্তত আমাদের সন্তানদেরকে নিয়ে আর কোনো রাজনীতি এই দেশে দেখতে চাই না আমরা চাই যেন এটির একটি সুষ্ঠু তদন্ত রিপোর্ট আমাদের কাছে আসে এবং সত্যিকার অর্থে যারা নিহত হয়েছেন তাদের একটি তালিকা আমাদের সাথে আমাদের কাছে স্পষ্ট হয় আমরা যেন কোথাও থেকে অভিযোগ শুনি না যে এমনটি হয়নি এমনটি হয়েছে কিংবা কম বেশি করা হয়েছে আমি সব আমি সকল শ্রেণীর সকল পেশার এবং যারা যে যে দায়িত্বে যেখানে আছেন মেডিকেল বিভিন্ন মেডিকেলগুলো মায়ের স্কুল অ্যান্ড কলেজ আমাদের সেনাবাহিনী বিমান বাহিনী যারা আছেন আশা করি আপনারা সবাই মিলে এই কাজটি করবেন তাহলে আপনাদেরকে সবাই কিন্তু দোষের চোখে দেখবে হয়তো একটা ব্লেম যেটা করেছে নিশ্চয়ই আপনারা সে ব্লেম না এবং আপনারা সেটা ভুল ধারণা আছে আমাদের অনেক ভাই দেখলাম প্রশংসা করে আমাদের যিনি পাইলট ছিলেন তার সম্পর্কে বলেছেন যে উনি চাইলে একটি ইজেক্ট বাটনে চেপে নিজেদেরকে রক্ষা করতে পারতেন কিন্তু তিনি বাচ্চাদের কথা চিন্তা করে সেটি করেননি বরং বাচ্চাদের সাথে নিজেও প্রাণ দিয়েছেন হ্যাঁ ঘটনাটা ঠিক কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি আমি ওই স্পটে ছিলাম আপনাদেরকে জানিয়ে রাখি সঠিক তথ্য হচ্ছে যে পাইলট প্লেন ক্রাশের আগেই ইজেক্ট বাটনে চাপ দিয়েছিলেন এবং তিনি প্যারাসুট নিয়ে উপরে উঠে গিয়েছিলেন আমরা স্পটে সেই প্যারাসুটের বেলুনটিও পরে থাকতে দেখেছি যার ফলে প্লেন যে ভবনে ক্রাশ করেছে তার প্যারাসুট এবং পাইলট অপর ভবনে ঠাম করে পড়ে গিয়ে একটা রুমের মধ্যে ঢুকে অর্ধমিত অবস্থায় ছিল এবং সেখান থেকে সেনাবাহিনী ওই পাইলটকে উদ্ধার করে এবং এ নেওয়ার পর তিনি মৃত্যুবরণ করেন সঠিক তথ্য দিন সঠিক তথ্যের সাথে থাকুন ধন্যবাদ